মৃত্যু এমন এক সুনিশ্চিত বিষয়ের নাম যার মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই, কোনো ধরনের সংশয় থাকতে নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা। আল্লাহ রব্বুল আলামিন হলেন সেই সত্তা যিনি দুনিয়ার মানুষ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটির উপাদান থেকে।
উপাদান থেকে, মাটির উপাদান থেকে করার পর আল্লাহ তোমাদের জন্য একটা নির্দিষ্ট মেয়াদ
মাটির উপাদান থেকে সৃষ্টি করার পর আল্লাহ তোমাদের জন্য একটা নির্দিষ্ট মেয়াদ ধার্য করে দিয়েছে। নির্দিষ্ট মেয়াদ এতটা সুনিশ্চিত, এটাকে অতিক্রম করার ক্ষমতা পৃথিবীর কোনো বাহাদুরের, শক্তিধর রাজাদি রাজের আজ পর্যন্ত হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না, ঠিক কিনা বলেন?
নির্দিষ্ট মেয়াদ এতটা সুনিশ্চিত, অতিক্রম করার ক্ষমতা পৃথিবীর কোনো বাহাদুরের রাজাদি রাজের হয় নাই, হবে না, ঠিক কিনা বলেন?
এতটা সুনিশ্চিত, এই মেয়াদ যখন চলে আসবে এক সেকেন্ড আগেও আসার সুযোগ সম্ভাবনা নাই, এক সেকেন্ড পরেও আসার কোনো সম্ভাবনা নাই।
এতটা সুনিশ্চিত এই মেয়াদ চলে আসবে, এক সেকেন্ড আগেও আসা সুযোগ সম্ভাবনা নাই, পরেও আসার কোনো সম্ভাবনা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসা ইযা জাআ আজালুহা।
আল্লাহ পাক আলামিন কোরআনে বলেন,
প্রত্যেক মানুষের যখন মরণ চলে আসবে, মরণ, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসা, মৃত্যু যখন চলে আসবে এক সেকেন্ডের জন্য আগেও আসবে না, এক সেকেন্ডের জন্য পরেও আসবে না।
আসবে না,
এই জন্য মুসলমান জীবন লাভ করার পর, জীবিত মানুষ হিসাবে, প্রাণী হিসাবে দুনিয়ায় আসার পর নির্দিষ্ট মেয়াদ, নির্দিষ্ট হায়াত যিনি লিখে দিয়েছেন তিনি কে?
আসবে না। মুসলমান জীবন লাভ করার পর, জীবিত মানুষ প্রাণী হিসাবে দুনিয়ায় আসার পর নির্দিষ্ট মেয়াদ, নির্দিষ্ট হায়াত
আল্লাহ।
আল্লাহ এতটা সুনিশ্চিতভাবে লিখে দিয়েছেন।
এতটা সুনিশ্চিতভাবে লিখে দিয়েছেন। এই জন্য আমার আপনার বয়স যখন যত বাড়তে থাকে, আসলে আমরা বড় হই না, বরং ছোট হই, ঠিক কিনা বলেন?
এই জন্য আমার আপনার বয়স যত বাড়তে থাকে আসলে বড় হই না, ঠিক কিনা বলেন?
আমার হায়াত যদি পঞ্চাশ বছর বরাদ্দ থাকে, তিরিশ বছর শেষ, আমি বড় হইলাম না ছোট হইলাম?
আমার হায়াত পঞ্চাশ বছর বরাদ্দ থাকে, তিরিশ বছর আমি বড় হইলাম না ছোট হইলাম।
এই জন্য হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা আনতা আইয়াম, তোমার জীবনটা হলো কয়েকটা দিনের সমষ্টি মাত্র।
এই জন্য হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আদম, হে আদম সন্তান, ইন্নাকা তোমার জীবনটা হলো দিনের সমষ্টি মাত্র।
ফাইন যাহাবা ইয়াউমুন, তোমার জীবন থেকে যখন একটা দিন চলে গেল, আদম সন্তান যাহাবা বাদু, কেমন যেন তোমার দেহ থেকে একটা অংশ ক্ষয় হয়ে গেল, ঠিক কিনা বলেন?
তোমার জীবন থেকে যখন একটা দিন চলে গেল,
এই জন্য একটা মোমবাতির মধ্যে আগুন জ্বালায় দিবেন, বরফ খণ্ড একটা রেখে দিবেন, ধীরে ধীরে ক্ষয় হয়ে যাবে, টেরও পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এক কবি বলেন, হো রহি হ্যায় উমর মিসলে বরফ গম, চুপকে চুপকে রফতা রফতা দম বদম, আমার আপনার জীবনটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে, আমার আপনার কোনো খবরই নাই, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ইমানদার, যতই দিন যাচ্ছে সময় ব্যয় হচ্ছে, আমি আপনি বড় হই না বরং ছোট হই, ঠিক কিনা? এই জন্য সময় থাকতে সময়ের মূল্যায়ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটা নিয়ামত বড় বড় নিয়ামত এমন আছে, এই নিয়ামতগুলা অনেক বড় নিয়ামত। মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, এই দুইটা নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোঁকাগ্রস্ত। দুইটা নিয়ামতের মূল্যায়ন করে না, মূল্যায়ন করতে জানে না। কয়টা নিয়ামত বলেন তো? একটা নিয়ামত আসিহা, সুস্থতার নিয়ামত। অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সুস্থতার নিয়ামতের কদর বুঝে আসে না, ঠিক না? আমরা একটা কথা বলি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাই, দাঁতের দাঁত নাই, আহারে নাতির দিকে তাকায়া দেখে কি সুন্দর হাড্ডি চাবায়া চাবায়া খায়, দাদার নানা দেখে আর আফসোস করে, হায় রে সেই দাঁত তো আজকে আমার নাই, ঠিক কিনা বলেন? এই জন্য এক নাম্বার সুস্থতার নিয়ামত, অসুস্থ হওয়ার আগ পর্যন্ত সুস্থতার কদর আমাদের বুঝে আসে না। দুই নাম্বার নিয়ামত কি? আল ফারাগ, সময়ের নিয়ামত। সময় কত বড় নিয়ামত, যখন হাতছাড়া হয়ে যায় তখন আমাদের বুঝে আস। কিন্তু মুসলমান মনে রাখবেন, জামানা বায়াকহা লে রাহতা নেহি, গুজাস্তা জামানা ফেরাতা নেহি। সময় এক অবস্থায় সব সময় থাকে না, যেই সময় চলে যায় হাজার চেষ্টা করলেও ওই সময় আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। এই জন্য এক বুড়া এক বুড়া বলে, আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমা, হায়রে যৌবন যদি আরেকবার ফিরে আসতো, যৌবনের কাছে অভিযোগ জানায় বলতাম বার্ধক্য আমার সঙ্গে কেমন নিষ্ঠুর আচরণ করে, বসতে গেলে উঠতে পারি না, উঠতে গেলে বসতে পারি না, এমন এক এমন এক সীমাবদ্ধতা চলে আসে, হারে হারে টের পাওয়া যায় যৌবনকাল কত সুন্দর ছিল, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান সময় থাকতে সময়ের মূল্যায়ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে নসিহত করে বলেন, হে আমার উম্মত, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার পূর্বে তুমি পাঁচ জিনিসের মূল্যায়ন করবা। এক নাম্বার গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার পূর্বে তুমি সচ্ছলতার মূল্যায়ন করো। ফারাগাকা ক্বাবলা শুগলি, ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার সময়ের মূল্যায়ন করবা। তিন নাম্বার সিহহাতাকা ক্বাবলা সাকমিক, অসুস্থ হওয়ার পূর্বে তুমি তোমার সুস্থতার মূল্যায়ন করো।
শাবাবাকা ক্বাবলা হরমি, বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনের মূল্যায়ন করো। ও যুবক ভাইয়েরা, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কোন দায়ী যখন দাওয়াত দেয় নামাজের কথা বলে, ছিটকানি মেরা বলে, আরে মিয়া বিয়া শাদী করি নাই, বাচ্চা কাচ্চা হয় নাই, মুরব্বী হয় নাই, কিসের দাড়ি রাখা, কিসের দিনের পথে চলা, এগুলা হোক আস্তে ধীরে হজ কইরা বুজুর্গ হয়ে যাবো, একদম ঠিকঠাক হয়ে যাবো। যুবক মনে রাখবেন, বিবাহ শাদী করা, সন্তান আদি হওয়া, দাদা নানা হওয়া পর্যন্ত আপনার আমার সময় আছে কিনা কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান যুবক ভাইয়েরা, যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটানো, বৃদ্ধ হওয়ার পর আল্লাহর ইবাদত করা আর যৌবন কালের ইবাদত আকাশ পাতাল পার্থক্য, ঠিক কিনা বলেন? এই জন্য এক কবি বলেন, দর জবানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুর্গে জালেম মিশাওয়াদ পরহেজগার। এক কবি বলেন যে যৌবনকালে তওবা করা এটা তো নবীওয়ালা বৈশিষ্ট্য, সুবহানাল্লাহ। কেননা বৃদ্ধ হওয়ার পরে হিংস্র বাঘ, হিংস্র সিংহ, তারও দাপট কমে যায়, ঠিক কিনা বলেন? চিড়িয়াখানায় গিয়া দেখবেন বুড়া বুড়া বাঘগুলা কুত্তার মতো গেউ গেউ করে, কোনো ইয়া নাই, হুঙ্কারে কোনো আওয়াজ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য যৌবনকালের ইবাদত আর বৃদ্ধকালের ইবাদতের মান সম্মান মর্যাদা আল্লাহর কাছে একরকম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষ এমন আছে যাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত হলো কাল কিয়ামতের সেই কঠিন দিনে আল্লাহ আরশের ছায়া তলে তাদেরকে ছায়া দান করবে। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। এর মধ্যে একজন হলো নবী বলেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনটাকে কাটায় আল্লাহর ইবাদতের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে নবী বললেন পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে মূল্যায়ন করবা। এক নাম্বার সচ্ছলতা মূল্যায়ন করবা, অসচ্ছলতা আসার পূর্বে। দুই নাম্বার ব্যস্ততা আসার পূর্বে তুমি তোমার সময়ের মূল্যায়ন করবা। তিন নাম্বার অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতার মূল্যায়ন করবা। চার নাম্বার বার্ধক্য আসার পূর্বে মুসলমান তুমি তোমার যৌবনের মূল্যায়ন করবা। পাঁচ নাম্বার হায়াতাকা ক্বাবলা মাউতিক, সর্বোপরি মৃত্যু আসার পূর্বে তুমি তোমার জীবনটার মূল্যায়ন করো।
এই জন্য মুসলমান সময় থাকতে সময়ের দাম দিতে হবে। মৃত্যুর হাত থেকে বাঁচার মতো ক্ষমতা আমার আপনার দুনিয়ার কোনো ক্ষমতা দরের নাই, ঠিক কিনা বলেন? মৃত্যু থেকে বাঁচার জন্য যতই বাহানা গ্রহণ করি না কেন, মাইকেল জ্যাকসন নামে একজন পৃথিবী বিখ্যাত পপ সম্রাট একজন শিল্পী ছিল, তার বড় ইচ্ছা ছিল সে দেড়শো বছর হায়াত পাবে, জীবন যাপন সে এতটা উপভোগ করবে, দেড়শো বছর পর্যন্ত সে টিকে থাকার উদ্দেশ্যে বিশেষ কমিটি গঠন করেছে। হ্যাঁ, মেডিকেল কমিটি। এই কমিটি ডাক্তারদের কমিটি, কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া সে কোনো খাবার গ্রহণ করত না। প্রত্যেক দিন ল্যাবে তার দেহ বডি পরীক্ষা নিরীক্ষা করা হইতো, কিন্তু আল্লাহর নির্ধারিত যে সিদ্ধান্ত, যে মেয়াদ, এই মেয়াদকে অতিক্রম করার ক্ষমতা কারো আছে? দেড়শো বছর বাঁচার জন্য এত আশা ভরসা, মাত্র পঞ্চাশ বছর বয়সে তার হায়াত শেষ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, যতই মজবুত প্রাসাদের মধ্যে থাকো না কেন, যেই প্রাসাদের কোনো দরজা নাই, কোনো জানালা নাই, মশা মাছি ঢুকার মতো কোনো ছিদ্র নাই, এমন নিচ্ছিদ্র, এমন এমন সিকিউরিটিওয়ালা কোনো প্রাসাদের মধ্যেও যদি থাকো, আল্লাহ বলেন মৃত্যু নামক বস্তু সেখানেই তোমাকে গ্রাস করে নিবে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান কেউ তার নির্দিষ্ট সময়কে অতিক্রম করতে পারে না। হ্যাঁ, এটাও মনে রাখবেন, কোন ব্যক্তি তার নির্দিষ্ট সময়ের পূর্বে মরতেও পারে না। আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ বলেন, নির্দিষ্ট মেয়াদ ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার মধ্যে কোনো মানুষ মরতেও পারে না। প্রশ্ন জাগবে যে হুজুর, অনেক সময় সুসাইড করে, আত্মহত্যা করে অনেক মানুষ, নাউজুবিল্লাহ বলেন, আত্মহত্যা করে অনেক মানুষ মৃত্যুবরণ করে, তো সে তো তার নির্দিষ্ট সময়ের আগেই মারা গেল মনে হয়। আল্লাহ বলেন না, অসম্ভব কথা। সুসাইড যারা করে, আত্মহত্যা ট্রাই যারা করে, সবাই কি সেভাবে মৃত্যুবরণ করে? নাকি অনেকেই আত্মহত্যা তার সাকসেস হয় না? হয় না বলেন না? আমাদের এলাকায় একজন পেরেশানিতে খুব বেশি চিন্তিত, আত্মহত্যা করার জন্য গাছে উঠছে, আম গাছে। আম গাছে উঠা একটা ডালের মধ্যে রশি ঝুলাইছে। ঘটনাক্রমে সেই ডাল ছিল শুকনা, রশিতে যখন ঝুলছে ডাল শুদ্ধা নিচে পড়ে গেছে। এমন ব্যথা পাইছে, আল্লাহ রে, গাছ থেকে পড়ে যে ব্যথা পাইলাম, মরণের ব্যথা না জানি কত কষ্ট। এরপরে আর ট্রাইও করে না, আজকে পনেরো বছর হয়ে গেছে। তাহলে ট্রাই করলেই কি মৃত্যুবরণ করা যায়, নাকি আল্লাহর ফয়সালা লাগে? মুসলমান মনে রাখবেন, মৃত্যু আসবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সব প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবেই করবে। আল্লাহ বলেন, তোমরা অবশ্যই আমি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ বলেন, তোমাদের মৃত্যু, তোমাদের জান কবজের জন্য যে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা নির্দিষ্ট সময়ে তোমাদের জানকে কবজ করে নিবে, এরপরে তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
নির্দিষ্ট সময়ে তোমাদের জানকে কবজ করে নিবে, এরপরে তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে।
এই জন্য এক কবি বলেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলু।
এই জন্য কবি বলেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলু।
মৃত্যু এমন একটা পেয়ালা, এই পেয়ালায় সবাইকেই চুমুক দিতে হবে।
মৃত্যু এমন একটা পেয়ালা, এই পেয়ালায় সবাইকে দিতে হবে।
কবর এমন একটা ঘর, এই ঘরের মধ্যে সকলকেই প্রবেশ করতে হবে।
কবর এমন একটা ঘর, এই ঘরের মধ্যে সকলকেই হবে।
ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান মনে রাখতে হবে, মৃত্যু আসবেই, তবে কবে আসবে এটা জানা নাই।
ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান মনে রাখতে হবে, মৃত্যু আসবেই, কবে আসবে এটা জানা নাই, কবে আসবে এটা জানা নাই।
কবে আসবে এটা জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, পাঁচটা জিনিস এমন আছে যেটা দুনিয়ার কোনো মানুষ জানে না, এ সম্পর্কে একমাত্র ইলম একজনের কাছে আছে, তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, পাঁচটা জিনিস এমন আছে যেটা দুনিয়ার কোনো মানুষ জানে না, এ সম্পর্কে একমাত্র ইলম একজনের কাছে, তিনি কে?
আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে সঠিক ইলম একমাত্র আল্লাহর জানা।
আল্লাহ। আল্লাহ বলেন, কবে হবে
কিয়ামত কবে হবে দুনিয়ার কেউ জানে?
কিয়ামত কবে হবে দুনিয়ার কেউ জানে?
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত সম্পর্কে সঠিক ইলম একমাত্র আল্লাহ।
ইন্নাল্লাহা কিয়ামত সম্পর্কে
ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান কি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এই সম্পর্কে সঠিক ইলম একমাত্র কার?
মায়ের গর্ভে সন্তান কি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এই সম্পর্কে সঠিক ইলম
আল্লাহ। অনেক সময় মনে হবে যে আলট্রাসাউন্ড করে তো ডাক্তাররাও বলে দেয় ছেলে হবে নাকি মেয়ে হবে, কিন্তু অনেক সময় দেখবেন তারা এটা যন্ত্রপাতি ফিট করে বলে, তাও অনেক সময় নিশ্চিতভাবে বলে না।
আল্লাহ। অনেক সময় মনে হবে আলট্রাসাউন্ড ডাক্তাররাও বলে যে ছেলে হবে নাকি মেয়ে হবে, কিন্তু অনেক সময় দেখবেন তারা এটা যন্ত্রপাতি ঠিক বলে, তাও অনেক সময় নিশ্চিতভাবে বলে না।
অনেক সময় বলে ছেলে হবে, কিন্তু দেখা গেছে মেয়ে হয়েছে, ঠিক কিনা বলেন?
অনেক সময় বলে ছেলে হবে, কিন্তু দেখা গেছে মেয়ে হয়েছে, ঠিক কিনা বলেন?
তবুও যদি বলেও দেয় পরীক্ষা নিরীক্ষা কইরা, কিন্তু এই ছেলে ভালো হবে নাকি অপদার্থ হবে, নাকি চোর ডাকাত হবে, না বিশ্ববিখ্যাত বুজুর্গ হবে, মেয়েটা ভালো হবে না নর্তকী হবে, না আল্লাহর নাফরমানির কোনো জিন্দিগি ওয়ালা হবে, এ সম্পর্কে সঠিক ইলম কার?
তবুও যদি বলেও দেয় কইরা ভালো হবে, অপদার্থ হবে, চোর ডাকাত হবে, বুজুর্গ হবে, মেয়েটা ভালো হবে, নর্তকী হবে, নাফরমানি বলা হবে, কার?
ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মানুষ জানে না কাল সে কি করবে।
কি করবে, কত পরিকল্পনা করে, কত কিছু পরিকল্পনা করে রাখে, বাঁচবে বয়স হয়ে গেছে নব্বই বছর, এখনো চুক্তি করে, সই করে ঠিক কিনা কত পরিকল্পনা করে, আয়োজন, কত আয়োজক, কত কমিটি, কর্তৃপক্ষ আয়োজন করে, হঠাৎ করে মাহফিলের বৃষ্টির কারণে বিভিন্ন বাধা আর মাহফিল হয় না, ঠিক কিনা?
কত পরিকল্পনা করে, কত কিছু পরিকল্পনা করে রাখে, বাঁচবে আর দশ বছর, বয়স হয়ে গেছে নব্বই বছর, এখনো চুক্তি করে, বিভিন্ন চুক্তি নামায় সই করে তিরিশ বছরের, ঠিক কিনা বলেন? কত পরিকল্পনা করে। এই যে আজকে মাহফিলের আয়োজন, কত আয়োজক, কত কমিটি, কত কর্তৃপক্ষ মাহফিলের সুন্দর আয়োজন করে, কিন্তু হঠাৎ করে মাহফিলের দিন বৃষ্টির কারণে, বিভিন্ন বাধা বিঘ্নতার কারণে আর মাহফিল হয় না, ঠিক কিনা বলেন? এই জন্য মানুষের বাস্তবায়ন, মানুষের পরিকল্পনা সব সময় বাস্তবায়ন হয় না, বাস্তবায়ন হয় একজনের সিদ্ধান্ত, তিনি কে?
এই জন্য মানুষের বাস্তবায়ন, মানুষের পরিকল্পনা বাস্তবায়ন হয় না, হয় একজনের তিনি কে?
আল্লাহ। আল্লাহ বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
আল্লাহ। আল্লাহ
ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মানুষ জানে না কোন এলাকায় তার মরণ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য মৃত্যু সুনিশ্চিত, কখন আসবে এটা অনিশ্চিত। এই জন্য মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। মুসলমান, মৃত্যু যেহেতু আসবেই, এই জন্য আমাদেরকে জীবন যাপন এমন ভাবেই করতে হবে যেন এই মৃত্যু আমাদের জন্য কোনো দুঃখের কারণ না হয়, এই মৃত্যু যেন আমাদের জন্য সুসংবাদের বার্তা বয়ে আনে। জীবনটাকে এমন ভাবেই কাটাতে হবে। আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তিনি একটা কথা বলেছিলেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিনে হাসি মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এই জন্য মুসলমান যদি জীবন যাপন এমন ভাবে করতে পারি, আল্লাহর সন্তুষ্টি মাফিক করতে পারি, এই মরণ আমাদের জন্য কোনো দুঃখের কারণ হবে না, বরং সুখের বার্তা বয়ে আনবে, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো ইমানদারের জন্য উপঢৌকন। সুবহানাল্লাহ। উপহার দিলে মানুষ খুশি হয় না বেজার হয়? বলেন না, উপহার দিলে খুশি হয় না বেজার হয়? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় যখন শায়িত বলে, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহুম্মা রফিকাল আ'লা, দুনিয়ার কিচ্ছু চাই না, ওগো আল্লাহ, আমি আমার পরম বন্ধুর সান্নিধ্য পেতে চাই। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকা। কোন ব্যক্তি যদি পছন্দ করে যে সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, আল্লাহ স্বয়ং তার সাক্ষাতের অপেক্ষায় থাকে। সুবহানাল্লাহ। ওমান কারিহা লিকা আল্লাহ, কেউ যদি আল্লাহর সান্নিধ্য পেতে অপছন্দ করে, নবী বলেন কারিহাল্লাহু লিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাক্ষাৎ পেতে অপছন্দ করেন। বলেন নাউজুবিল্লাহ। এবার সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নামা কারাহিয়াতু লিকাইল্লাহি ফি কারাহিয়াতিল মাউত। ওগো আল্লাহর রাসূল, মৃত্যুকে অপছন্দ করা মানেই তো আল্লাহর সান্নিধ্য, আল্লাহর দিদারকে অপছন্দ করার নামান্তর। তো আমরা তো সবাইকে সবাই মৃত্যুকে অপছন্দ করি, ঠিক কিনা বলেন? আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। তো মৃত্যুকে অপছন্দ করা মানেই তো আল্লাহর দিদারকে অপছন্দ করা হলো। তার মানে আমরা কি আল্লাহর দিদারকে অপছন্দ করি? তো আল্লাহ আমাদের সাক্ষাৎ পেতে অপছন্দ করেন। সাহাবায়ে কেরাম ভয়ে ভয়ে প্রশ্ন করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, তোমরা যেমনটা বুঝেছ সেটা নয়। ইন্নামা যালিকা ইনদা মাউতিহি, আমি যে অবস্থার কথা বলেছি এই অবস্থা হলো মানুষের মরণের সময়। ইদা বুশশিরা বিরহমাতিল্লাহি ওয়া মাগফিরাতিহি, মৃত্যুর সময় যখন বান্দাকে আল্লাহর রহমত এবং মাগফিরাতের ব্যাপারে সুসংবাদ দেওয়া হয়। আহাব্বা লিকা আল্লাহ, এই বান্দা আর দুনিয়াতে থাকতে চায় না, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য বেকারার হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইমানদার ব্যক্তি তার মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় আল্লাহর রহমত, মাগফিরাত এবং জান্নাতের সুসংবাদ লাভ করে। সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মুমিন বান্দা শুধু সাহাবায়ে কেরাম দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন বিষয়টা এমন নয়, বরং মুমিন বান্দাও মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব, চিল্লায় বলেন আল্লাহ।
আলামিন কোরআনে বলেন,
আমাদের রবকে যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে অটল অবিচল থাকে এই দাবির উপরে।
রবকে এই দাবির উপর
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মরণকালে তার জন্য ফেরেশতারা আগমন করে। ফেরেশতারা আসার পর বলে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, ও আল্লাহর বান্দা ভয় পাবে না, টেনশন করবে না, সামনের রাস্তায় কোনো ভয় নাই, অতীতের জন্য কোনো টেনশন নাই।
করবে না,
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছিল তুমি আজকে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইমানদার দুনিয়ায় থাকতেই মরণকালে মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় জান্নাতের সুসংবাদ লাভে ধন্য হতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়া থেকে যাওয়ার পর তুমি একাকী সফর করবা, তোমার ভয় পাবে, তোমার বড় ভয় করবে।
যাওয়ার পর তুমি একাকী সফর ভয় পাবে, ভয় করবে।
ফেরেশতারা বলে, ও আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে আমরা তোমার সাথে ছিলাম, আখিরাতেও আমরা তোমার সঙ্গে আছি, জান্নাতে যাওয়া পর্যন্ত আমরা ফেরেশতারা তোমার সঙ্গেই থাকবো।
গোলাম, তোমার সাথে ছিলাম, আখিরাতেও আমরা তোমার সঙ্গে, জান্নাতে যাওয়া পর্যন্ত তোমার
সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বান্দা যখন মৃত্যু শয্যায় শায়িত হয় আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং রহমতের সুসংবাদ দেওয়া হয়।
সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং সুসংবাদ দেওয়া হয়।
বিপরীতে নবী বলেন, ওয়াইদা বুশিরা বিগাযাবি সাখাতিল্লাহি ওয়া গাযাবি, আর যখন বান্দা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় পাপিষ্ঠ অবস্থায় জীবন যাপন করে, মৃত্যু সময় তাকে বড় আযাব গজবের ভয় দেখানো হয়, তখন কারিহা লিকা আল্লাহ, এই বান্দা তখন আল্লাহর সঙ্গে মিলিত হতে চায় না।
বিপরীতে
বলে হায়, আমি এই চেহারা আল্লাহকে কিভাবে দেখাবো, এই মুখ আমি আল্লাহকে কিভাবে দেখাবো। নবী বলেন, কারিহাল্লাহু লিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন নিজেও তার সাক্ষাৎ পাওয়াটাকে ঘৃণা করেন। নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান প্রত্যেককে স্মরণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা মুসাল্লা, মসজিদে আগমন করলেন। ফারাআন-নাসা কাআন্নাহুম ইয়াক্তাশিরুন, মসজিদে আসার পর সাহাবায়ে কেরামকে দেখলেন কেমন যেন একটু হাসি তামাশায় ব্যস্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, লাউ আন্নাকুম আকসারতুম যিকরা হাদিমিল লাযাত লাশাগালাকুম আম্মা আরা। ও সাহাবীরা, মৃত্যুকে যদি তোমরা বেশি বেশি স্মরণ করতা, এই হাসি তামাশায় আমি তোমাদেরকে দেখতাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা নসিহত শুনে নাও, আকসিরু যিকরা হাদিমিল লাযাত, মরণের কথা বেশি বেশি স্মরণ করো। ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা ফীহি, প্রত্যেক দিন কবর আমাকে আপনাকে ডেকে ডেকে বলে, ইবনা আদম, হে আদম সন্তান, আনা বাইতুল ওয়াহদা, আমি কিন্তু একাকী ঘর, আনা বাইতুল গুরবা, আমি কিন্তু মুসাফির, আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আসবা তো বান্দা, আমি কবরের প্রস্তুতি নিয়ে আসবা। এই জন্য নবী বলেন, কবরের প্রস্তুতি নেওয়ার জন্য তুমি সেভাবেই কবরের কথা স্মরণ করে, মরণের কথা স্মরণ করে সেভাবেই জীবনযাপন করো। মুসলমান ইমানদার, আজকের এই মাহফিল মূলত কবরবাসীদের রুহের মাগফিরাত উপলক্ষে। এই কবরবাসী আমি আপনি অচিরেই হতে চলেছি, ঠিক কিনা বলেন? এই জন্য আমার আপনার জীবনটাকে সেভাবেই সাজাতে হবে। আল্লাহ যেন আমাদের কবরের জীবনটা সুখময় করেন, সুন্দর করেন, আল্লাহর আল্লাহ সন্তুষ্টি নিয়ে যেন আমরা সকলে কবরের পথের যাত্রী হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।